9 নাম্বার 10 নাম্বার গোপাল সোনার জন্য নিতে পারো। দেখো ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার গোপাল সোনারা খুব ভালো আছি। তো আজকের অনেক কটা ড্রেসের কালেকশন নিয়ে চলে এসেছি। জন্মাষ্টমী স্পেশাল অনেক অনেক ড্রেস আছে, তো অবশ্যই কিন্তু ভিডিওটা ফুল দেখতে থাকো, কেমন? তো চলো শুরু করা যাক। তো প্রথমেই তোমাদেরকে দেখাই, আমি প্রথমে জিরো থেকে শুরু করছি এবং প্রথমে কটনের কালেকশনগুলো দেখাচ্ছি, কেমন? তোমাদের যেটা পছন্দ হবে তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ করবে। তার আগে কেউ আমাকে ফটো মেগো না, কারণ আমি সব ফটো রাখি না গ্যালারিতে, তো অনেক কিছু ডিলিটও হয়ে গেছে। আসলে অনেক দিনের ড্রেস যেগুলোর ফটো আমি তুলে রাখিনি, কিন্তু ভিডিওতে আছে। সবাই ভিডিও যারা যারা দেখছো তারা অবশ্যই স্ক্রিনশট দেবে এবং স্ক্রিনশট দিয়ে কিন্তু মেসেজ করবে। তো প্রথমেই দেখো একদম জিরো সাইজ থেকে এটা তোমরা পড়াতে পারবে। জিরো সাইজের 1 2 3, 3 নাম্বার নয় 2 নাম্বার পর্যন্ত কিন্তু তোমরা পড়াতে পারবে এই ড্রেসটা। তো স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে আমাকে SMS করবে, কেমন? দেখো পিওর কটনের এগুলো তোমাদেরকে একদম চিন্তা করতে হবে না। তোমাদেরকে ড্রেসের ফিনিশিংটা দেখাই, ছোট ড্রেস বা বড় ড্রেস সবেতেই কিন্তু ফিনিশিং খুব সুন্দর করে হয়, কোথাও কিন্তু তোমরা সুতো ওঠা পাবে না। তো দেখো একটু কিন্তু কোথাও সুতো ওঠা নেই। এটা পেছনের দিকটা কোমর যেখানটা বাঁধা হবে, তো দাঁড়াও তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি। এই দেখো কোথাও কিন্তু তোমরা সুতো ওঠা একটু পাবে না, এমনকি এই দিকগুলো নেই কিংবা লেসের কোনো সুতা ওঠা কোনো কিছুতেই তোমরা পাবে না। তো আরেকটা দেখাচ্ছি, জিরো সাইজে সেম টু সেম আছে, তো দুটো আছে। যারা যারা নেবে একটু তাড়াতাড়ি অর্ডার করে দেবে, কারণ আমার কাছে কিন্তু শেষ হয়ে গেলে আমি আবার যেদিন বানাবো সেদিন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে। তো যারা যারা নেবে তারা তারা কিন্তু আগে স্ক্রিনশট নিয়ে নেবে। এরকম পুরো সেম দুটো আছে, আরেকটা আমি দেখতে পাচ্ছি না, আচ্ছা পরে যখন হাতে আসছে তখন তোমাদেরকে দেখাচ্ছি। তো এবার দেখো সেম কালেকশন, একটু বড় সাইজের এনেছি, পুরো সেম কালেকশন। দেখো লেসগুলো দেখো, এটা কিন্তু তোমরা সম্পূর্ণ সার্ফ দিয়ে কাচতে পারবে। এবং যারা যারা তোমরা গোপাল সোনাদের নিত্যদিনের সেবার সাথে সাথে যেগুলো যেগুলো ড্রেসগুলো পরাও সেগুলো কিন্তু তোমরা সকলেই ধুয়ে ফেলো কিংবা সার্ফ দিয়ে হয়তো কেচে দাও, তো সেই দিক থেকে তোমাদেরকে কোনো ভাবতে হবে না, তোমরা নিশ্চিন্তে নিতে পারো। তো দেখো এখানে দেখো, এটা তোমরা পরাতে পারবে 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বরকেও পর্যন্ত পরাতে পারবে, কারণ কোমরটা আমি অনেকটা বড় রেখেছি এবং পেছনের ফিনিশিং তোমাদেরকে আমি দেখালাম। তো এই সুতির ড্রেসগুলো, এগুলো কিন্তু পিওর কটনের ড্রেস, ঠিক আছে? তো তোমরা চাইলে তোমাদের গোপাল সোনার জন্য এগুলো অর্ডার দিয়ে দিতে পারো। তো দেখো পেছনের ফিনিশিংটা একবার খালি দেখো, কোনো রকম সুতো ওঠা পাবে না, দেখতে পাচ্ছ কোনো রকম কিন্তু সুতো ওঠা নেই। তো এগুলো তোমরা নিতে পারো। আচ্ছা প্রাইসটা তোমাদেরকে বলে দেই, এই জিরো সাইজের ড্রেসের প্রাইস এটা মাত্র কিন্তু মাত্র তোমরা 30 টাকা থেকে পেয়ে যাবে। তো 0 নাম্বার 1 2 3 সেম প্রাইস 30 টাকা, ঠিক আছে? 3 নাম্বার নয় 2 নাম্বার পর্যন্ত। আচ্ছা 3 নাম্বার গণনের মাত্র কিন্তু 40 টাকা করে তোমরা পাবে, মাত্র 40। তো এত কমে তোমরা, আমার তো মনে হয় না মার্কেটে এত কমে পাবে, আর এত কমে পেলেও তোমরা কিন্তু এত সুন্দর ড্রেসের ফিনিশিং পাবে না। তো যারা যারা তোমরা ভাবছো যে অর্ডার দেবে কিনা, তো তাড়াতাড়ি ঝটপট গিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করবে। তো দেখো এখানে পুরো ফিনিশিংটা দেখিয়ে দিলাম এবং পুরো লেন্থটা তোমাদের আমি আজকে ফিতে নিয়ে বসিনি, তো যেদিন ফিতে নিয়ে বসবো অবশ্যই মেপে মেপে দেখাবো। তো তোমরা 5 নাম্বার অবধি নিতে পারো এই ড্রেসটা, ঠিক আছে? তবে আমি বলবো 4 নম্বর অবধি নাও, কারণ এখানের ঘেরটা যেহেতু ছোটো, গোপাল সোনারা যখন বসে তখন বসার জায়গাটা পুরো যখন ঘের হয়ে মানে একটু বড় ঘের সেট হলে, তো বড় ঘেরটা যখন পুরো একবারে গোল করে বসে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো এটা তোমরা নিতে পারো।
সেম কানেকশন, এটা পুরো পিওর কটনের। আর এই লেসগুলো কিন্তু, এই লেসগুলো কোনো রকম রং উঠবে না, তোমরা নিশ্চিন্তে নিতে পারো। আর এই কটনের ড্রেসের কিন্তু কোনো রকম রং উঠবে না, যারা তোমরা নিয়েছো তারা অবশ্যই জানো। তো ইউটিউব ফ্যামিলি থেকে আমার হয়তো খুব বেশি জন ড্রেস নাওনি, তবে ফেসবুক থেকে অনেকেই নিয়েছো। তো যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু তোমরা আবারও গোপাল সোনার এইরকম ড্রেস অর্ডার করে দিতে পারো। তো এইটা তোমরা 5-6 নাম্বার পর্যন্ত নিতে পারো, 7 নম্বরেও নিতে পারো, তবে আমার মনে হয় একটু কোমরটা ছোটো পড়ে যাবে, সেই জন্য 6 নাম্বার পর্যন্তই নিও। তো এটা কিন্তু এই নেসটা দিতে, এই বুটি বুটিওয়ালা লেসটা খুব সুন্দর ম্যাচিংও খেয়েছে। তো তোমরা চাইলে 5 নম্বর থেকে স্টার্ট হচ্ছে বন্ধুরা 60 টাকা। তো 60 টাকা থেকে একমাত্র এই ড্রেসগুলো পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো প্রথম থেকে আমি যেই যে ড্রেসগুলো তোমাদেরকে দেখালাম সেই ড্রেসগুলো স্ক্রিনেও আমি অবশ্যই প্রাইসটা মেনশন করে দিচ্ছি এবং আমি মুখেও বলে দিচ্ছি। এবার দেখাই এক কালারের জামা। তো আরেকটা কথা বন্ধুরা, তো 12 পিস যারা যারা ড্রেস নেবে তাদের কিন্তু আলাদা রেট হয়। যেমন ধরো এই যে ছোট ড্রেসটা দেখছো, এটা আমি বললাম 30 টাকা থেকে, কিন্তু 12 পিস যদি নাও তাহলে কিন্তু মাত্র আর মাত্র 15 টাকা থেকে পেয়ে যাবে। তো দেখেছো কতটা কম। তো তোমরা চাইলে পুরোপুরি 12 পিস নিতে পারো। আর 12 পিসের কিন্তু অবশ্যই পুরো একদম হোলসেল প্রাইসে চলেছে, কারণ হোলসেল থেকেও আমাকে অনেকে অর্ডার করে। সো 12 পিসের দাম অনেক কম হয়, ঠিক আছে। তো দেখো এইটা দেখো এক কালারের ড্রেস, এটা ইয়েলোর মধ্যে রেখেছি। অনেকে তোমরা বলছো যে ইয়েলোর মধ্যে কিছু থাকলে দেখাতে, কারণ জন্মাষ্টমীর জন্য ইয়েলোর মধ্যেই তোমরা দেখতে চাইছো এবং তোমাদের গোপাল সোনার জন্য ইয়েলোর মধ্যেই নিতে চাইছো, কারণ আমরা সবাই আমাদের গোপাল সোনার জন্য ইয়েলোর মধ্যেই নিতে চাই। তো এই ড্রেসটার প্রাইস পড়ছে বন্ধুরা, এটা তোমরা পরাতে পারবে 4 নম্বর, 5 নম্বর এবং 6 নম্বরকেও পরাতে পারবে, কারণ ড্রেসটা কিন্তু আমি কোমরটা অনেকটা বড় রেখেছি। তো তোমরা চাইলে যাদের 6 নম্বর গোপাল সোনা তারাও কিন্তু এটা নিতে পারো। আর ড্রেসের ফিনিশিং সম্পর্কে তোমাদের মানে তোমরা হাতে না নিলে বুঝতে পারবে না। তো ফিনিশিংটা খালি দেখো, কোনো রকম কোথাও কিন্তু একটুও সুতো ওঠা নেই। তো তোমাদের গোপাল সোনাদের কোনো রকম অসুবিধা হবে না। এটা এক কালারের ড্রেসের কিন্তু দাম ভীষণই কম, ঠিক আছে। এটা ইয়েলোর মধ্যে আছে এই এক কালারের ড্রেস, মানে পিওর কটন। তোমরা সব কালারই পেয়ে যাবে, 12টা কালারই পেয়ে যাবে এবং 12 কালারের ওপরেও যে যে কালারগুলো থাকে তোমরা আমাকে একটু মেসেজ করো যারা যারা নিতে চাও। এই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে নাও এবং স্ক্রিনশট নিয়ে মেসেজ করো যে তোমরা অন্য কালার নিতে চাও নাকি এই কালারটা নিতে চাও, অন্য কালারও কিন্তু পেয়ে যাবে। আমি আপাতত একটাই বানিয়েছি, কারণ অন্য সব ড্রেস যদি আমি রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে কিন্তু অলরেডি অনেকটাই দেরি হতো, আর দেরি তো হয়েই গেছে। আমি জানি না তোমরা তোমাদের গোপাল সোনার জন্য ড্রেস কিনেছো কিনা, তো অবশ্যই এবার থেকেই শুরু করে দাও, কারণ আজকে কিন্তু হয়ে গেল আগস্টের 2 তারিখ। তো দেখো এই ড্রেসটা দেখো, এই লেসটাও যে দেখছো, এই লাল লেসের সঙ্গে ইয়েলোটা খুব সুন্দর কিন্তু মানাচ্ছে। এটা তোমরা নিতে পারো 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, মাত্র আর মাত্র কিন্তু 45 টাকা থেকে, ঠিক আছে। তো এই দেখো জিরো সাইজ এবং 1 নম্বর দুটো ড্রেস আছে। এই দেখো দুটো ড্রেস আছে, যার যার লাগবে তারা কিন্তু আজকে অর্ডার করলে অবশ্যই অর্ডারটা আজকেই কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো অবশ্যই আমার কাছে এগুলো রেডি আছে, তোমরা চাইলে তাড়াতাড়ি অর্ডার করে নিয়ে নিতে পারো। তো আমার কাছে কিন্তু এগুলো স্টক আউট হয়ে গেলে একটু দেরি লাগবে বানাতে, কারণ এগুলো আপাতত আমি স্টকে নিয়েছি। তো এটা দেখো বন্ধুরা, এটা কিন্তু একবারে নীল কালারের মধ্যে, এটাকে আমি দেখালাম কি এটা আমি, আচ্ছা অতটা মনে পড়ছে না, যাই হোক এটা একদম কিন্তু নীল কালারের মধ্যে পড়ছে। আর ড্রেসটা খালি দেখো খুব সুন্দর লাগছে। আচ্ছা এরকম একটা সেম সেম দেখিয়েছি, এটা বোধহয় দেখাইনি, ঠিক আছে। দেখো এটা, ধরা যাচ্ছে না। তো দেখো এটাও তোমরা নিতে পারো 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর সোনার জন্য নিতে পারো। অনেকটা বড় ঘের আছে দেখছো, পুরো আমার কিন্তু হাত একদম ভর্তি হয়ে গেছে। তো তোমরা স্ক্রিনশট দাও, স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে SMS করো, কেউ কিন্তু এমনি এমনি আমাকে SMS করো না, ঠিক আছে? আচ্ছা, আপাতত ঘেরের কালেকশনটা শেষ। আমি সব রকম ড্রেসই রেখেছি, তোমাদের যেরকম পছন্দ এবং যত নম্বর গোপাল সোনাই হোক না কেন সব রকম সাইজ একদম 0 to 21 number Gopal পর্যন্ত সব রকম ড্রেস পেয়ে যাবে, ঠিক আছে? তো জন্মাষ্টমীর কিছু কিছু কালেকশন আমার আপাতত তৈরি হয়েছে, যেহেতু আমি একাই তৈরি করি সেই জন্য একটু সময় লাগছে। শুধু ড্রেস তৈরি করা নয়, সাথে প্লাস আমাদের বাড়ির কিছু কাজ আছে, আমাদের গোপাল সোনার সেবা আছে, ওই জন্য তো দেরি হচ্ছে। তবে আমি চেষ্টা করছি সব রকম ড্রেসের কালেকশন আমি আনার জন্য। তো আজকে আমি যেগুলো যেগুলো এনেছি আপাতত পুরো 0 থেকে একদম 12 নম্বর 14 নম্বর গোপাল সোনা পর্যন্ত ড্রেস এনেছি, ঠিক আছে? তো দেখো এটা কিন্তু 12 নম্বর গোপাল সোনার প্যান্ট আর এটার সঙ্গে শার্ট আছে। এই দেখো বন্ধুরা, এটার সঙ্গে শার্ট আছে পুরো পিওর কটনের। এটা কিন্তু 12 নম্বর গোপাল সোনার জন্য, যার যার লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিও। এটা কিন্তু পুরো বগল কাটা, ঠিক আছে? আচ্ছা, এটা পুরো বগল কাটা আছে, হ্যাঁ এটা পুরো বগল কাটা। তোমরা চাইলে এটা হাফ হাতাও নিতে পারো। তো পেছন দিকে ফুল চির আছে, পেছন দিকে ফুল চির আছে। দেখো আমি খুলছি চিরটা, দেখো কতটা বড় গোপাল সোনা। তোমাদের তো গোপাল সোনা যারা যারা তোমরা সাইজ জানো না তারা তারা অবশ্যই আমাকে তোমাদের গোপাল সোনার ফটো পাঠাতে পারো, ঠিক আছে? এটা উল্টে গিয়েছিল, যাই হোক সোজা করছি, দেখো। আচ্ছা, এরকম প্যান্ট শার্ট তোমরা নিতে পারো, পুরো পুরো সেম একদম প্যান্ট শার্ট তোমরা নিতে পারো। তোমাদের 5 নম্বর গোপাল সোনা থেকে নিতে পারো। 0 কিন্তু যাদের 0 নম্বর গোপাল সোনা তারা আমাকে প্লিজ বলো না, কারণ 0 নম্বর গোপাল সোনা থেকে এরকম প্যান্ট শার্ট আমি করতে পারি না। এবার হয় হয়তো, কিন্তু আমি পারি না। আমাকে 5 নম্বর যাদের গোপাল সোনা তারা অর্ডার দিও, কেমন? দেখো এরকম পুরো সেম কটনের স্ক্রিনশট দাও, এর সঙ্গে পুরো প্যান্ট আছে, দেখো এর সঙ্গে পুরো প্যান্ট আছে। আমার দামটা I think মনে নেই, তো আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? দেখো এরকম এখনো আছে এইরকম। তো এটা ছিল একটা, এবং একটা আছে লালের উপরে, দাঁড়াও দেখাচ্ছি। তো এই দেখো প্যান্টটা, একটা আছে লালের উপরে প্যান্টটার, কিন্তু এইটা শুধুমাত্র কোমরের লেন্থটা, ঠিক আছে? কিন্তু এতে কিন্তু এখনো দড়ি পরানো হবে, যার কারণে এটা আমি শুধুমাত্র তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা পুরোটা এখনো যখন দড়িটা পরানো হবে তখন কিন্তু এটা কুচকে যাবে, ঠিক আছে? তো আমি বলবো ইলাস্টিক এবং দড়ি দুটোরই প্যান্ট আমার কাছে থাকে, কিন্তু আমার মত থেকে আমি বলবো দড়িটাই নিও, কারণ ইলাস্টিকটা না খুব বেশি দিন টিকে না, ছিঁড়ে যায়। তো তোমরা চাইলে ইলাস্টিকও নিতে পারো এবং দড়িও নিতে পারো, কিন্তু আমি বলবো দড়িটাই নিবে, কেমন? তো দেখো এইটা একটা আছে 12 নম্বর গোপাল সোনার, আমি স্ক্রিনে দামটা মেনশন করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ মেসেজ করো। আচ্ছা, এই প্যান্ট শার্টের সঙ্গে কিন্তু আছে টুপি। তো দেখো এটাও কিন্তু একদম 12 নম্বর গোপাল সোনার। আমি আপাতত জন্মাষ্টমীর জন্য নয়, এগুলো আমি তৈরি করেছিলাম গরমের জন্য, যেহেতু এখনো আমাদের গরম আছে, তোমরা এগুলো সবকালেতেই পরাতে পারবে, ঠিক আছে? আমি 12 নম্বর আপাতত তোমাদেরকে শুধু দেখানোর জন্যই তৈরি করেছি, তোমরা চাইলে এগুলো অর্ডার দিতে পারো, এগুলো আপাতত তৈরি আছে, ঠিক আছে? তৈরি আছে বলে তোমরা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবে, একদম লেট করতে হবে না, কারণ আমার অর্ডার যারা যারা আমাকে অর্ডার করে তাদের কাছে অর্ডার মিনিমাম 7 দিন বা 10 দিন লেগে যায় পৌঁছতে। তো এটা দেখো টুপি আছে এর সঙ্গে। তো আজকে যদি তোমরা এগুলো অর্ডার করো স্ক্রিনশট দিয়ে, তোমাদের কিন্তু কালকে এটা ডিসপ্যাচ হয়ে যাবে, ঠিক আছে? তো যেহেতু আমি একা তৈরি করি সেই জন্য একটু টাইম লাগে। তো এটার সঙ্গে দেখো টুপি আছে, 12 নম্বর গোপাল সোনার টুপি, ঠিক আছে? ওই সাদাটার সঙ্গেও টুপি আছে, কিন্তু দেখতে পাচ্ছি না। আচ্ছা, এই ড্রেসটা আমাকে অনেকেই তোমরা বলেছো যে কত নম্বর গোপাল সোনার, এই ড্রেসটা তোমরা 10 এবং 12 নম্বর গোপাল সোনার জন্য নিতে পারো। তো এটা আছে প্যান্ট, আর এটা আছে দেখো এটা হচ্ছে শার্ট। এটা আমাকে তোমাদের অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যে এটা কত নম্বর গোপাল সোনার এবং এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে কিনা। হ্যাঁ, এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে, এই একটাই আছে। এই একটা যে নিতে চাও অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করো। আর আমি কল নাম্বারটাও দিয়ে দিচ্ছি, কারণ কল নাম্বারও অনেকে তোমরা আছো যারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো না, তারা তোমরা বলো যে দিদি আমি কল করতে চাই, আর আমার এই হোয়াটসঅ্যাপ মেসেজে শুধুমাত্র মেসেজই আসে, কোনো রকম কল আসে না, ঠিক আছে। এবার দেখাই 12 নম্বর গোপাল সোনার জাম্পস্যুট। 12 নাম্বার 10 নাম্বার এরকম জাম্পস্যুট তোমরা পুরো 0 নাম্বার থেকে নিতে পারো আমার কাছে, পুরো 0 নাম্বার থেকে এরকম জাম্পস্যুট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পুরো সেম সেম কালেকশন পেয়ে যাবে, কোনো রকম একটু তফাৎ থাকবে না। এটা কিন্তু পুরো কতটা দেখতে পাচ্ছ লম্বায়, আমি ফিতেটা নিয়ে বসিনি, নাহলে তোমাকে দেখিয়ে দিতাম। তো এটা তোমরা 12 নম্বর গোপাল সোনার জন্য নিতে পারো। আর দামটা আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, পিওর কটনের, ঠিক আছে। এটা তোমরা মানে যেরকম কালই হোক না কেন, শীতকাল গরমকাল বর্ষাকাল সবকালেই খুব সুন্দরভাবে গোপাল সোনার এটা ফিটিংস আসবে এবং খুব সুন্দর লাগবে। এটা ইয়েলোর মধ্যে আছে, দেখো সুতির কালেকশন, এটা তোমরা চাইলে ঘের করতে পারো। তো আমি যে তোমাদেরকে যে ড্রেসগুলো দেখাচ্ছি একই সেম কাপড়ে, শুধু তোমাদেরকে এইরকমই ড্রেস বানাতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই বন্ধুরা, তোমরা এইরকম কাপড়ের ঘেরও তৈরি করতে পারো। তো তোমাদের যেরকম তোমরা চাইবে সেরকমই তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আরেকটা জাম্পস্যুট দেখাই, এটাও তোমরা 12 নম্বর গোপাল সোনার জন্য নিতে পারো, 12 নম্বর 14 নম্বর গোপাল সোনার জন্য তোমরা এটা পেয়ে যাবে। তো এটা পেছন দিকটা দেখো, এটা আগলে দিকটা, এটা খুব সুন্দর একটা কালেকশন, আমার তো খুব ভালো লেগেছে সত্যি বলতে। এটা কিন্তু পুরো পিঙ্কের মধ্যে, এর ঘেরটাও তোমাদেরকে দেখিয়েছিলাম, ঠিক সেম পুরো একই, ঠিক আছে। প্যান্ট আর জামা, যেটাকে বলে আমরা জাম্পস্যুট, পুরো 0 নাম্বার থেকে তোমরা 21 নাম্বার পর্যন্ত অর্ডার দিতে পারো। আচ্ছা, এই জাম্পস্যুটটার সঙ্গে এই টুপিটা কিন্তু আছে, জাম্পস্যুট এবং প্যান্ট শার্টের সঙ্গে টুপি কিন্তু অ্যাটাচ, ঠিক আছে, ওটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আরেকটা অন্য টাইপের একটু দেখাই। আচ্ছা, এটা কিন্তু আছে বন্ধুরা 10 নাম্বারে, এটা তোমরা 10 নাম্বার গোপাল সোনার জন্য নিতে পারো, 10 নাম্বার বা 12 নাম্বার গোপাল সোনার জন্য, ঠিক আছে। তো খুব সুন্দর একটা মানে শার্ট বলতে পারো, হাতায় এটা হচ্ছে ইলাস্টিক, দেখো ইলাস্টিক দেওয়া আছে, দেখছো টানছি আমি, এটাতে হাতায় আছে ইলাস্টিক এবং এর সঙ্গে আছে প্যান্ট। তোমরা চাইলে টুপি করতে পারো, কিন্তু আমি টুপি করিনি। দেখো খুব সুন্দর একটা কিউট কিউট প্যান্ট, আর এটাই ইয়েলোর মধ্যে আছে, ইয়েলোর মধ্যে যে কোনো কালেকশনই কিন্তু গোপাল সোনাদেরকে পরালে খুবই সুন্দর লাগে। তো দেখো এটা তোমরা চাইলে 10 নাম্বার এবং 12 নাম্বার গোপাল সোনার জন্য নিতে পারো। সেম কালেকশন দেখো, খুব সুন্দর লাগবে, এই দুটো একসঙ্গে অ্যাটাচ আছে। তো এবারে দেখাই, এবারে চলো দেখাই এবারে কিছু জন্মাষ্টমীর কালেকশন। আচ্ছা, এটার সঙ্গে এটা টুপি আছে, হ্যাঁ এই দেখো টুপি। আচ্ছা, একটা পাঞ্জাবি তোমাদেরকে আগে দেখিয়ে দেই। তো পাঞ্জাবি বলতে আমি গোপাল সোনাকে পরিয়ে সেটার ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, তো অনেকেই অর্ডার করেছিল, অনেক ড্রেস বেরিয়ে গেছে যেগুলোর ভিডিও করা হয়নি। তো কিছু কিছু ফটো আমার কাছে আছে, আমি তোমাদের সঙ্গে স্ক্রিনে শেয়ার করে দেবো। আপাতত এই পাঞ্জাবিটা দেখো, খুব সুন্দর একটা কালেকশন, সুতির মধ্যে ইয়েলোর মধ্যে আছে। যে কোনো কাপড়ে তোমরা চাইলে যত নম্বর গোপাল হোক না কেন পেয়ে যাবে, পুরো সেম। তবে 5 নম্বর গোপাল সোনা থেকে অর্ডার করো, কারণ 5 নম্বরের এতে 5 নম্বরের নিচে কিন্তু এরকম পাঞ্জাবি বানানো আমি পারি না, এবার আমি জানি না পাওয়া যায় কিনা। এখানে আছে ওড়না, ওড়না চাইলে তোমরা এর থেকেও বড় নিতে পারো, তোমাদের ওপর ডিপেন্ড করছে। আচ্ছা, আর এখানে আছে এই যে পাঞ্জাবি দেখো। তো এটার সঙ্গে যখন আমাদের গোপুকে আমি পরিয়ে এটা ভিডিও দিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিল সত্যি। তোমরা অনেকেই আমাকে বলেছো যে এই ড্রেসটা অ্যাভেলেবেল আছে কিনা, কিন্তু সবাই তোমাদের ছোটো ছোটো গোপাল যেমন ধরো 0 সাইজ 1 নম্বর এইগুলোতে না পাঞ্জাবি আমি করতে পারি না। তো তোমরা 5 নম্বর যাদের গোপাল সোনা তারাই কিন্তু অর্ডার দেবে, কেমন দেখো।
স্ক্রিনশট দিও, সব ড্রেসেরই আমি স্ক্রিনশট দিয়ে একটা সুযোগ দিচ্ছি। আর এইরকম ছোটো ছোটো প্যান্ট, এটা তোমরা 4 নম্বর 5 নম্বর নিতে পারো। এই ছোটো ছোটো প্যান্ট আছে, সুতির প্যান্ট, ঠিক আছে, গোপাল সোনা সুতির প্যান্ট আছে। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাই। এই ড্রেসটা অনেক দিনের ড্রেস বন্ধুরা, এটা পিওর কটনের, এটা রয়ে গেছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। দেখো এটা রয়ে গেছে, এটা তোমরা চাইলে কেউ অর্ডার দিয়ে দিতে পারো। আর এই ড্রেসটা আছে, এই ড্রেসটা তোমরা চাইলে কেউ অর্ডার দিতে পারো। এগুলো খুব কিন্তু কম দামে পেয়ে যাবে, আর প্রাইসগুলো আমি সব কিন্তু স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, ঠিক আছে। তো এবার চলো আমি কিছু এবার জন্মাষ্টমী কালেকশন দেখা। জন্মাষ্টমী কালেকশন এখনো অনেক বানানো চলছে, আপাতত আমি যেগুলো বানিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে। তো সব কিছু যদি তোমাদের সঙ্গে আমি শেয়ার করি, সব কিছু তৈরি করে শেয়ার করি, তাহলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, ঠিক আছে। আজকে হয়ে গেছে 2 তারিখ, তোমরা 15ই আগস্টের জন্য স্পেশাল ড্রেস বানানো চলছে। তো বানানোর পর আমি তোমাদেরকে ভিডিও দেবো, তোমরা চাইলে তোমাদের গোপাল সোনার জন্য নিতে পারো, ঠিক আছে। তো দেখো এই ড্রেসটা আছে আমার, এই ড্রেসটা তোমরা পাবে 8 নম্বর, 9 নম্বর এবং 10 নম্বর। 10 নম্বর গোপাল সোনার জন্য পেয়ে যাবে। আর এটার প্রাইস আছে, এটা জন্মাষ্টমী স্পেশাল ড্রেসটা দেখো খালি, এটা কিন্তু ফুল নেটের ওপর আছে। দেখো ফুল কিন্তু নেটের ওপর, পেছন থেকে কিন্তু ফুল অস্তর দেওয়া আছে। আর অস্তরের কাজের ওপর দেখো কোনো রকম কিন্তু কোথাও তোমরা সুতো ওঠা পাবে না। দেখো কোথাও কিন্তু একটুও কিন্তু সুতো ওঠা নেই কোথাও, এবং কি তোমরা সাইডেও দেখে নিতে পারো, কোথাও একটুও কিন্তু সুতো ওঠা নেই, এবং কি লেসেও কোথাও তোমরা সুতো ওঠা পাবে না। তোমাদের গোপাল সোনার জন্য তোমরা নিতে পারো, কোনো রকম অসুবিধে নেই। পুরো কিন্তু ফুল রাউন্ড, ফুল একদম ঘের, পুরো গোল একবারে ঘের দেখো, এবং অনেকটা কুচি দেওয়া আছে, যার কারণে ড্রেসটা খুবই খুব মিষ্টি লাগছে। আর কালারটা কিন্তু হালকা পিঙ্ক কালার, তো তোমরা চাইলে অন্য কালার অর্ডার দিতে পারো। আপাতত আমার কাছে এটাই অ্যাভেলেবেল আছে, অন্য কালার আমার কাছে এখনো আসেনি, যদি আসে আমি ড্রেস বানিয়ে ভিডিও দেবো। দেখো এই ড্রেসটা, তো জন্মাষ্টমীর জন্য এই ড্রেসটা তোমরা নিতে পারো, এবং এই ড্রেসটাও কিন্তু তোমরা সার্ফ দিয়ে কাচতে পারো। তবে আমি বলবো সার্ফ দিয়ে কিছু না, কারণ নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এই ড্রেসটা কিন্তু খুব মিষ্টি, নেটের উপরে, আমি দেখো নেটের উপরে, আর এই নেটটা কিন্তু খুব কটন নেট, খুব পিওর নেট, আর এই নেটটা কিন্তু সফট, একদম সফট নেট, ঠিক আছে। কোনো রকম নেটের ওপর কোনো কাজ করা নেই, তোমরা চাইলে এটা নিতে পারো। আর এটা হবে তোমার 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর এবং 8, 9, 10 একই দাম হবে, মাত্র মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা। 8, 9, 10, 10 নাম্বার পর্যন্ত 220 টাকায় তোমরা এটা পেয়ে যাবে। দেখো দেখো, তো তোমরা এটা যে কোনো সাইজ 0 নাম্বার থেকে পুরো অর্ডার দিয়ে দিতে পারো, ঠিক আছে। আমি দামটা স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, 0 থেকে একদম 21 নাম্বার পর্যন্ত। আর একটা কালেকশন দেখাই বন্ধুরা, জন্মাষ্টমীর জন্য এই কালেকশনগুলো, তোমরা চাইলে এই কালেকশনগুলো অর্ডার দিতে পারো তোমাদের গোপাল সোনার জন্য। দেখো এইটা দেখো, এটা কিন্তু কি কালার আমি আর ঠিক ঠিক বুঝতে পারছি না, মনে হচ্ছে পার্পল কালার। তো যাই হোক, খুব একটা মিষ্টি কালার, ঠিক আছে। সাইডে আছে এইরকম লেস দিয়ে আছে, এটা খুব সুন্দর লাগছে দেখতে। তো এটা তোমরা নিতে পারো 4, 5, 6 নম্বর পর্যন্ত গোপাল সোনা নিতে পারো। আর এটার প্রাইস কিন্তু 4, 5, 6 এর প্রাইস পড়ছে মাত্র 160 টাকা। পেছন দিকে কিন্তু অস্ত্র দেওয়া আছে, ঠিক আছে। এই সব কাজ করা ড্রেসে কিন্তু পেছন দিকে অস্ত্র দেওয়া থাকে। হ্যাঁ, অস্ত্র দেওয়া থাকলে কিন্তু গোপাল সোনার কোনো রকম অসুবিধা হয় না, কোনো রকম সুতো ওঠা নেই। তোমাদেরকে আমি সামনে থেকেও দেখিয়ে দিচ্ছি, দেখো কোনো রকম সুতো ওঠা নেই। স্ক্রিনশট দেবে, স্ক্রিনশট নিয়ে আমাকে কিন্তু SMS করবে, কেউ আমাকে ফটো চেও না, আমার কাছে কিন্তু এখনো ফটো নেই। আরেকটা ড্রেস দেখাই বন্ধুরা, যে ড্রেসটা দেখলে সত্যি আমি তো পুরো এই ড্রেসটা দেখে আমি আমার গোপাল সোনার জন্য একটা সরিয়ে রেখেছি এরকম ড্রেস, কারণ এই ড্রেসটা আমার সত্যি ভীষণ ভালো লেগেছে। দেখো পুরো বেনারসির মধ্যে ড্রেসটা ভীষণ ভীষণ সুন্দর, মিষ্টি একটা ড্রেসের মধ্যে পড়ছে। দেখো অনেক কটা কুচি দেওয়া আছে এবং বেনারসির মধ্যে পড়েছে, আর বেনারসিটা খুবই সফট, ভীষণ সফট, পেছন দিকে অস্তর দেওয়া আছে, কোনো রকম কোথাও সুতো ওঠা নেই। তোমাদেরকে দেখো ফিনিশিংটা দেখিয়ে দিচ্ছি, কোনো রকম কোথাও কিন্তু সুতো ওঠা নেই, লাইটটা আসছে না, দেখো কোথাও কিন্তু সুতো ওঠা নেই কোথাটাও। দেখো, আর এই সাইডগুলো দেখে নিতে পারো। দেখো তোমরা চাইলে এই ড্রেসটা অর্ডার দিতে পারো। তো এই ড্রেসটা এখন আছে 9 নাম্বার, 10 নাম্বার এবং না 12 নম্বর হবে না, 9 নাম্বার 10 নাম্বার নিতে পারো, ঠিক 9 নাম্বার 10 নাম্বার গোপাল সোনার জন্য নিতে পারো। দেখো তো 9 নাম্বার 10 নাম্বার এই দুটো নাম্বারে কিন্তু এই দুটো নাম্বার যাদের গোপাল সোনা আছে তারা কিন্তু অবশ্যই এটা মাত্র 300 টাকায় পেয়ে যাবে। দেখো এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস তোমরা না নিলে বুঝতে পারবে না। ড্রেসটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, এই লেসগুলো বিশেষ করে আরও ড্রেসটাকে দেখো উজ্জ্বল বানিয়ে দিয়েছে একদম। এই পেছন দিকে কিন্তু অস্তর দেওয়া আছে, তোমাদেরকে দেখালাম। ড্রেসটা আমি আমার গোপুর জন্য একটা তুলে রেখেছি জন্মাষ্টমীতে পরবে বলে। তো পেছন দিকে কিন্তু কোনো রকম সুতো ওঠা নেই দেখো। আচ্ছা আমি খুলে দেখিয়ে দিচ্ছি একটু ঘেরটা, কতটা কোমরটা বড় আছে, কোমরটাও যেরকম বড় আছে এবং এই ওপরের যে যেগুলো গোপাল সোনার হাতে এইভাবে দিয়ে পরানো হবে সেগুলো কিন্তু অনেকটা লম্বায় আছে। তোমাদের গোপাল সোনার জন্য দেখো কতটা কোমরটা বড়, দেখো তোমাদের তো গোপাল সোনার কোমর তোমরা জানবে, দেখো অনেকটাই কিন্তু বড় আছে, মিনিমাম 9 ইঞ্চি 9.5 ইঞ্চির মতন আছে। তো আপাতত জন্মাষ্টমীর কালেকশন এই তিনটাই তৈরি হয়েছে, বাদবাকি এখনও নেটের কালেকশন আছে এবং ইয়েলোর মধ্যে তোমরা অনেকেই দেখাতে বলেছো, ইয়েলো স্কাই ব্লু এগুলো দেখাতে বলেছো, আমি এগুলো তৈরি করছি, একটু সময় দিও আমাকে। তো তোমরা যারা যারা আমার কাছ থেকে ড্রেস নাও তারা তারা অনেকেই আমাকে বলেছিলে জন্মাষ্টমীর কিছু কালেকশন দেখাতে। আমার কাছে আপাতত কালকেই এগুলো তৈরি হয়েছে আর এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। তোমরা চাইলে যারা যারা তোমরা চাইছো অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে দাও, কারণ এগুলো কিন্তু একবার ডিসপ্যাচ হয়ে গেলে তারপর কিন্তু দেরি হবে দিতে। আর এখন যদি তোমরা অর্ডার করো তাহলে কিন্তু এত এত কম প্রাইসে পেয়ে যাবে, পরে কিন্তু দাম বেড়ে যেতে পারে, ঠিক আছে? আমি কিন্তু কোনো গ্যারান্টি দিতে পারছি না। আর তোমরা তোমাদের গোপাল সোনার জন্য কতদূর শপিং এগিয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানাও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিয়ে দিও, কেমন কমেন্ট করো তাড়াতাড়ি। এবং যারা যারা অর্ডার করতে চাও তাড়াতাড়ি স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করবে, এবং যারা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো না তারা কিন্তু শুধু কল করবে, আর বারবার কল করে বা মেসেজ করে বিরক্ত করো না, শুধুমাত্র দরকার হলেই কিন্তু করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা সবাই খুব ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।